أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহ, যিনি অক্ষয়, অব্যয়, নিরাকার, যে রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর মাহফিলে বসার তৌফিক দান করেছেন, সে রব্বুল আলামিনের প্রতি লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। তেনার পরে পরে আকাই নামদার, মাদানী কে তাজদার, মক্কার সরদার, মদিনার সরদার, মা আমিনা লখতে জিগার, জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ লাখ কোটি কোটি দরুদ ও সালাম শান্তি সারা বছর হতে থাকুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এর প্রসঙ্গে কয়েকটি কথা বলবো, তারপর আমি বক্তব্য করবো। খুব লম্বা সময় নেব না, অল্প সময়ের মধ্যে আমার আলোচনা ইতি করব। আমার পরে খুব সুন্দর জীবনী গায়ক বক্তা সুরের রাজা হযরত মাওলানা আবু সাইদ রেজভী সাহেব তিনি আছেন, এরা মূল্যবান আলোচনা ইনশাআল্লাহ শুনতে থাকবো। আমি আপনাদের সম্মুখে আজকে আলোচনা রাখবো যে মানুষ মারা গেলে বর্তমান সময়ে এমন এক পরিস্থিতি সিচুয়েশন চলছে যে মানুষ মারা গেলে মানুষকে পুঁতে দাও, আর কিছু করতে হবে না। বলছে না ভাই? বলছে। মাটি দেওয়া হলো, দোয়া নাই, দরুদ নাই, তাসবিহ নাই, তাহলিল নাই, কোরআন তেলাওয়াত নাই, কুলখানি চার দিন চল্লিশা বলে কিছু করতে হবে না। বলছে না? বলছে। আমি যদি এটা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করেছেন যে মাইয়াতের জন্য দোয়ার ব্যবস্থা করেছেন, তাহলে মানবেন তো নাকি? আর আমরা আলহামদুলিল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা নবী প্রেমিক, আমরা সাহাবা প্রেমিক, আমরা ওলি ভক্ত, আমরা লোক, আমরা এটা তো আগে থেকে মেনে আসছি আলহামদুলিল্লাহ। আগামী দিন আমরা এর উপর আমল করতেই থাকবো ইনশাআল্লাহ। নবী পাক সাহিবুল আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই আমলটি করেছেন।
যে একজন মারা গিয়েছে, মৃত্যু ব্যক্তির কবরে আযাব হচ্ছে, এই আযাব আমরা কেউ দেখতে পাই না, কিন্তু আমার আপনার রাসূল দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু দেখতে পান নাকি? উনি দেখতে পান। এই ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে তিনাকে, যে কবরবাসী কবরে কি হচ্ছে, আযাব হচ্ছে না হচ্ছে না, আরামে আছে না কষ্ট তো আছে, এটা আমার আপনার নবীকে এই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ তো নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির জন্য দোয়ার ব্যবস্থা করিয়ে দিয়েছেন। সাহাবাদের কাছে আসুন, সাহাবারাও নিজের আত্মীয়ের জন্য যাতে কবরে উপকৃত হয়, কবরের আযাব যেন হালকা হয়,
নবী করেনি মিলাদ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও করেছেন। ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে দলিল সহ করে এ দুটি আলোচনা করব। আমাদের হযরত আবু সাইদ সাহেব খুব সুন্দর আলোচনা করলেন, আমার বন্ধু, আমার পূর্বে আরো ওলামা ইকরামগণ করলেন। তো বিরাদরান ইসলাম, নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কবরবাসীর আরামের জন্য ব্যবস্থা করিয়ে দিয়েছেন। সাহাবারাও নবীর দরবারে গিয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছে, তোমরা এটা করো, তোমার মা তোমার আত্মীয় স্বজন কবরে আরাম হবে নাকি হুজুর? কবরে আরাম পাবে। আমরাও এই আমলটি করে থাকি। আজকে বিরাদরান ইসলাম, অনেক আজকে ওয়াহাবি, দেওবন্দি, লা মাযহাবি এরা বলছে না, এগুলো করা যাবে না, এগুলো নিজে যে আমলটা করে গেছে সেটাই ফায়দা হবে, অন্য কেউ যদি করে তাহলে তার ফায়দা হবে না। আজকে শোনো, আজকে ফায়দা হবে না হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস পাকের মধ্যে বর্ণনা করছেন, আন ইবনে আব্বাস ক্বালা মাররা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিহাইতিন মিন হিতানিল মাদিনাতি আও মাক্কাতা ফাসামিআ সাওতা ইনসানাইনি ওয়া ইউআযাবানি ফি কুবুরিহিমা ফাকালা an-nabiy সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা ইউআযাবানি ফি কবরিন সুম্মা ক্বালা বালা কানা আহাদুহুমা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি ওয়া কানা আল-আখারু ইয়ামশি বিন নামিমাতি সুম্মা দাআ বিজারিদাতিন ফাকাসারাহা কিসরাতাইনি ফাওয়াদাআ আলা কুল্লি কবরিন মিনহুমা কিসরাতান ফাকিলা লাহু ইয়া রাসূলুল্লাহ লিমা ফাআলতা হাযা ক্বালা লাআল্লাহু আন ইউখাফফিফা আনহুমা মা লাম তাইবাতা। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। নবী বলেছেন, কোন হাদিসে লিপিবদ্ধ করা হয়েছে? কোরআনুল কারীমের পরে পরে যার স্থান, যার নাম হচ্ছে সহিহুল বুখারী। বুখারীর নাম শুনলে তাদের বুখার চলে আসে। সহিহ বুখারী উঠিয়ে দেখুন, সহিহ বুখারীর মধ্যে প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ, বেশি দূরেও নাই, কাছেই আছে। পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ। নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা অথবা মদিনা, মক্কা অথবা মদিনা দুই শহরের মধ্যে কোন এক শহরে আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবী ইমামুল আম্বিয়া নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি বাগের মধ্যে গেলেন, একটি বাগানের মধ্যে গেলেন যেখানে আপনার কবর রয়েছে। নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের নিকটে গেলেন, কবরের নিকটে যাওয়ার পরে আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবী পয়গম্বর, ইলমে গায়বের সংবাদদাতা পয়গম্বর নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখেন দুটি কবরে দুই কবরবাসীর আযাব হচ্ছে। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবী পয়গম্বর সাহাবাদেরকে বললে, আমার সাহাবারা বলে যাও খেজুরের ডাল ভেঙে নিয়ে এসো। সাহাবারা গেলেন খেজুর গাছ থেকে খেজুরের ডাল ভাঙলেন। খেজুরের ডাল ভাঙার পরে নবীর কাছে আসলেন, নবীকে দিলেন। নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন নবী পয়গম্বর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডালটাকে দুটুকরো করলেন। দুটুকরো করার পরে একটি করে একটি কবরে গাড়লেন, আর একটি টুকরো আরেকটি কবরে গেলেন, দুই কবরে দুটি খেজুরের ডাল গেড়ে দিলেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।